গ্রেপ্তার করতে হবে। এই সায়নি হাজরাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আন্দোলন, আন্দোলন, আন্দোলন। যে বৃদ্ধ লোকটাকে টেনে মারধর করেছে, গালিগালাজ করেছে, তার প্রতিবাদে আন্দোলন শুরু হয়েছে ফারাক্কার তোফাপুরে। ইফতার করার পরে গ্রামবাসী এবং একাধিক জায়গার লোক সেখানে গিয়ে আন্দোলন শুরু করে। কি বলে? সায়নি হাজরা শাস্তি চাই, তার আইনি ব্যবস্থা হোক, এমনটাই তেনারা দাবি করছেন। দেখুন তাহলে,
সায়নি হাজরা হুঁশিয়ার, মুসলিমদের হেনস্থা করা চলবে না। দেশে দেশে মুসলিমের যাত্রা ভঙ্গ করা চলবে না। আরএসএস হুঁশিয়ার, আরএসএস হুঁশিয়ার, বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ার। শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব, শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব।
দেখতে পেলেন তারা কিন্তু আন্দোলন নেমে গেছে। এখানে আমাদের এই বাংলা হচ্ছে সমস্ত ধর্মের মানুষ বসবাস করে। বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা, যেখানে হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ সমস্ত ধর্মের মানুষ বসবাস করে। কিছু রাজনৈতিক লোক এখানে সুরসুরি দিচ্ছে, ঘোচা দিচ্ছে। কেন? সামনে বিধানসভা ভোট রয়েছে, হিন্দু মুসলিম করে তারা নিজের ভোট ব্যাংক গুছিয়ে নিচ্ছে। তাই কোনো এই রকম প্ররোচনায় পা দিবেন না। আর এইভাবে যেই করেছে এই ঘটনা, একটা বৃদ্ধ লোককে এইভাবে মারধর করেছে, গালিগালাজ করছে, যদিও মেয়েটার ভিডিও করে থাকে, সেটা আইনি ব্যবস্থা রয়েছে, সংবিধান রয়েছে, ল রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে। তার উচিত ছিল, যদি মেয়েটার ভিডিও করে থাকে, তার উচিত ছিল তাকে প্রশাসনে দেওয়া। তাই সে নিজের হাতে আইন তুলে নিতে পারে না, সে নিজের হাতে আইন তুলে নিতে পারে না। আর সে কামরায় যত লোক ছিল সবাই কিন্তু চুপ ছিল। এই বাংলা সেই রকম বাংলা ছিল, যে বাংলা সম্প্রীতির বাংলা, যেখানে হিন্দু মুসলিম সবাই এক থালায় ভাত খায়, সেখানে এরকম হওয়ার কথা ছিল। সেই আন্দোলনকারীরা কি বলছে শুনুন তাহলে।
আজকে আমাদের মেনলি কর্মসূচি ছিল আমাদের ফারাক্কা ব্লকের তোফাপুর গ্রামের মফিকুল ইসলাম ভাই, তিনি নবদ্বীপ ধামে যাচ্ছিলেন, তিনি নিজের জায়গায় বসেছিলেন। একজন মহিলা যার নাম সায়নি হাজরা, আমরা পরে থেকে জানতে পেরেছি, সে অযথায় আচমকা তাকে কেন আপনি আমার ছবি করছেন এই বলে তার গালে মাথায় চড় থাপ্পড় অশ্লীল চরম ভাষা ব্যবহার করে। এই অবস্থা দেখে আমরা চরমভাবে দুঃখিত। এই যে কুলাঙ্গার মহিলা একজন মুসলিম সেন্টিমেন্টে আঘাত দিয়েছে, আমরা তারই প্রতিবাদে আজকে আমরা গাজীনগর মহাদেবনগরের মানুষেরা, জনসাধারণেরা একত্রিত হয়েছি। আমাদের ফারাক্কা থানার আইসি এবং জিআরপি অফিস দুটো জায়গাতেই তার বিরুদ্ধে এফআইআর হয়েছে। আমরা জিআরপি অফিস ফারাক্কা থানা আইসির কাছে আমাদের গাজীনগর মহাদেবনগরের জনসাধারণের পক্ষ থেকে আবেদন, অবিলম্বে যেন তাকে অ্যারেস্ট করে তাকে উপযুক্ত যেন শাস্তি দেওয়া হয়, এই দাবিতে আমরা আজকে এই বিক্ষোভ প্রদর্শন করছি। এখানে মহাদেবনগর গাজীনগরের একেবারে মিডিল জায়গা, বর্তমানে ফুলবোনা একে বলা হয়। সে কোনো অপরাধ করেনি, শুধুমাত্র তার দাড়ি দেখে মুসলিম ভেবে তাকে জনসম্মুখে তাকে এইভাবে চড় থাপ্পড় লাগানো হয়েছে। যারা তার পাশাপাশি ছিল তারা তাকে কেউ সাপোর্ট করেনি, শুধু একটাই মাত্র কারণ যে সে মুসলিম। সেহেতু আমরা এই ভারতকে, বাংলাকে নয়, গোটা ভারতবর্ষকে ইংরেজের হাত থেকে ছিনিয়ে নিতে আমাদের মতো টুপি দাড়ি বালা যারা মৌলানা, যারা মানুষ, তারাই আজকে ইংরেজের হাত থেকে ভারতকে স্বাধীন করেছিল। আর আজকে আমাদের সম্পর্কে বিদ্বেষ ছড়িয়ে এই আরএসএস এবং আরএসএস এর পান্ডারা আজকে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, যেটা এটা বারবার ওরা চেষ্টা করে ফেলিওর হয়েছে। তাই আবারও আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু আধিকারিক এটা বারবার অগ্নি ছড়াবার চেষ্টা করছে, বিদ্বেষ ছড়াবার চেষ্টা করছে, আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, যেটা কিন্তু সাধারণ মানুষ খাচ্ছে না, আমরা খাবো না। আমরা যদি শুভেন্দু অধিকারী অবিলম্বে সতর্ক না হয়ে যায়, আমরা আরো বৃহত্তম বিক্ষোভ এবং আন্দোলনের আমরা ডাক দিব।
আপনার নাম?
আমি মোহাম্মদ নুরুল ইসলাম ফাইজি, বাড়ি আমার ফারাক্কা অন্তর্গত মহাদেবনগর গ্রামে আমার বাড়ি, বাসিন্দা।
বাসিন্দা। ধন্যবাদ আপনাকে।
তো দর্শক, আপনারা শুনতে পেলেন তাদের দাবি যেন সায়নি হাজরার শাস্তির দাবি চাইছে।
পুলিশ প্রশাসনের কাছে শাস্তির দাবি চাইছে। এবং আজকে তারা ফারাক্কা রেলওয়ে তারা কিন্তু জিআরপি অফিসে গিয়ে কমপ্লেন দায়ের করেছে, এফআইআর করেছে। আমি জানি না কতদূর কি কাজ হবে, যেটাই হবে ভালোর জন্য, ভালো যেন হয়। এবং যেভাবে একজন মহিলা তার নাকি ভিডিও করেছে, তার জন্য তাকে এইভাবে মারধর করেছে, গালিগালাজ করছে, সেটা কিন্তু একদমই শোভনীয় নয়, শোচনীয় নয়, শোচনীয় একবার ব্যাপার, একদমই ঠিক নয়। যদি তার ভিডিও করতো সেটা আইন পদক্ষেপ যেতে হতো তাকে, আইন তাকে শাস্তি দেবে যদি সেটা ভুল করে থাকে, যদি সে তার ভিডিও করে থাকে তার বিনা পারমিশনে। তো দর্শক, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।